গাইস, আজকে চলেন একটা ব্যতিক্রম একটা ভিডিও করি, যেটি হচ্ছে আমি তো as a food delivery man, so ডেলিভারিটা পড়েছে হচ্ছে আমি যে ইউনিভার্সিটিতে স্টাডি করি সেই ইউনিভার্সিটিতে। এখন চলেন আমি আজকে আমি আমার ইউনিভার্সিটিতে ডেলিভারি দিতে যাচ্ছি। সো চললাম এখন আমি আমার ইউনিভার্সিটির সামনে। ভিডিওটি নেওয়ার রিজন একটাই, এটি হচ্ছে আমার ইউনিভার্সিটিতে। এটা নিয়ে দ্বিতীয়বার, আগেও একবার ফুড ডেলিভারি দিয়েছিলাম মেইন ক্যাম্পাসে, এখন যাচ্ছি সেকেন্ড যে ক্যাম্পাসটি রয়েছে ওই ক্যাম্পাসে ডেলিভারি দিতে। এটি হচ্ছে কনস্টান্টার বাজা নটিক্যাল যে সেকেন্ড ক্যাম্পাসটি রয়েছে এইখানে। বেশি সময় লাগবে না, হয়তোবা দুই তিন মিনিট সময় লাগবে। রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, যে রাস্তা দিয়ে যাব একটু ভাঙাচোরা রাস্তা আর কি। লুকস লাইক আমাদের বাংলাদেশে যে ইটের যে রাস্তাগুলো রয়েছে, ভাঙা কাদা মাটি বিভিন্ন ধরনের গুলিস্তানের রাস্তা যেটাকে বলা হয়, ওইরকম টাইপের। কারণ এই রোডটা কেন যে ঠিক করে না বলতে পারি না আসলে। আর আরেকটি কথা বলি, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এতদিন সাপোর্ট দিয়েছেন ইউটিউবে। আজকে দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আসলে আপনারা যারা আমাকে সাপোর্ট দেন, আপনারা সবাই আমার একটা পরিবার। সো আপনাদেরকে নিয়েই চাই যেন সামনে অনেক দূর এগিয়ে যেতে। ইভেন চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনাদের। আমি যাব হচ্ছে বাম দিকে। হ্যাঁ, যে কথা বলতেছিলাম যে আমি সবে মাত্র শুরু করেছি ইউটিউব, এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দুই হাজার সাবস্ক্রাইবার হয়েছে। এটা আসলে আমার কাছে অনেক কিছু, যেটা আমি কখনো কল্পনা করতে পারি না যে এত দ্রুত দুই হাজার ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার হয়ে যাবে, কখনো চিন্তাই করতে পারি নাই। সামনে হচ্ছে যে রুটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির বাজা নটিক্যালের যে রোডটি রয়েছে, এটি এখন এই রোডেই যাব। রোডের অবস্থাটা আপনারা সামনে দেখতে পাবেন যে খুব ভয়ানক অবস্থা, মানে গাড়ি কি চালাবো, গাড়ি আমারে চালাইতে বাধ্য করে এই রুটটাতে। ক্যামেরাও আপনার যেভাবে আমি সেটিং করেছি ক্যামেরাও ঠিক থাকতে পারবে না যে রোডটি এখানে রয়েছে। ও মাই গড, তো মনে হয় আপনাদেরকে উপর দিলে বেটার হয়। আমি একটু উপরে দিয়ে আপনাদেরকে রাস্তাটা একটু দেখাই। এই যে রাস্তাটা, ভয়ঙ্কর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আমি প্রায় যাতায়াত করি ইউনিভার্সিটিতে, যখন ক্লাস থাকে, এক্সাম থাকে, তখন আসা যাওয়া করি। বিকল্প আরেকটা রাস্তা রয়েছে, ওই রাস্তাটা আসলে ফলো করা উচিত ছিল। আমি ভিডিও দেখানোর জন্য হয়তোবা আপনাদেরকে এই রাস্তাতে নিয়ে এসেছি যে রোমানিয়াতেও কিন্তু বাংলাদেশের চেয়ে বাজে রাস্তা রয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় এর চেয়ে বাজে রাস্তা মনে হয় না যে আর কোথাও আছে। এরকম রাস্তা আমি ইউরোপে বিভিন্ন দেশ ভিজিট করেছি, কিন্তু এরকম বাজে রাস্তা কখনো দেখি নাই। এটাই মনে হয় যে ইউরোপের মধ্যে সবচেয়ে বাজে যদি কোনো রাস্তা থাকে এটা একটি, I think so, এটা হচ্ছে সবচেয়ে বাজে একটি রাস্তা। এই যে আমি এখন আমার ইউনিভার্সিটির সামনে চলে এসেছি। এটি হচ্ছে আমাদের ক্যাম্পাস সামনে, এবং খুব সম্ভবত চলে এসেছি ক্লায়েন্টের এখানে। এখনই ডেলিভারি দিব। সালত স্যার, আমার ডেলিভারিটি দেওয়া শেষ। এখান থেকে আবারও চলে যাব।